নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, কারণ আমরা জানি সূর্যগ্রহ প্রত্যেক মাসেই তার কিন্তু রাশি পরিবর্তন করে, এই মাসেও কিন্তু সেটাই পরিবর্তন হবে। সূর্য এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে সতেরোই অক্টোবর। সতেরোই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য তুলা রাশি কিন্তু নিচস্থ হয়ে যায়। তাহলে নিচস্থ হলে কি সব রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট দেবে? কখনোই না। এই যে সূর্য তুলা রাশিতে প্রবেশ করা আগামী একটা মাস আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, এর সাথে সাথে আঠেরোই অক্টোবর কিন্তু ধনতেরাস রয়েছে। আঠেরোই অক্টোবর ধনতেরাস রয়েছে। সুতরাং সূর্যের এই যে রাশি পরিবর্তন আপনার রাশির ক্ষেত্রে, কেন কোনো গ্রহ বা সূর্য গ্রহ বা যে কোনো গ্রহ তার যখন রাশি চেঞ্জ হয় বা নক্ষত্র চেঞ্জ হয়, বারোটা রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা সূর্য হচ্ছে আমাদের সমস্ত গ্রহের রাজা, সে যখন তার নিচস্থ হচ্ছে, তুলা রাশির সূর্য নিচস্থ হচ্ছে, তাহলে কি প্রভাব বিস্তার করে? তাহলে কি সব রাশির ক্ষেত্রে খারাপ প্রভাব করবে? কখনোই না। তার জন্য কি করতে হবে, এই রাশির এফেক্টটা বা রাশির এই যে সূর্যের ট্রানজিটটা আপনাকে শুনতে হবে। সুতরাং চলুন একটু জেনে নিই কোন কোন রাশির ক্ষেত্রে কিরকম প্রভাব বিস্তার করছে। প্রথমে বলি আপনাকে, সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার সফলতার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার মানে সম্মানের কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার যোগাযোগের কারক গ্রহ। সুতরাং সূর্য হচ্ছে ডেভেলপিং, সূর্য হচ্ছে পিতার কারক গ্রহ, এইগুলো হচ্ছে সূর্য। অর্থাৎ সূর্য যদি আপনার বা সান যদি বা রবি যদি আপনার চার্টে ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এফেক্টটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেবে। যদি আপনার নেগেটিভ থাকে বা আপনার হাতে নেগেটিভ থাকে, তাহলে কি এফেক্ট দেবে, সেটার জন্য কিন্তু আপনার এই ট্রানজিট শুনতে হবে। তাহলে চলুন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির আপনার ক্ষেত্রে মানে আপনার দ্বিতীয় পতি ফোর্থ হাউসে, অর্থাৎ চতুর্থ ঘরে ট্রানজিট, অর্থাৎ আপনার প্রপার্টির ঘর, ফ্যামিলির ঘর, পরিবারের ঘরে আপনার ট্রানজিট হচ্ছে। সুতরাং আপনার ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব বিস্তার করবে। কিরকম প্রভাব বিস্তার, ভালো মন্দ মিশিয়ে চলুন আলোচনা করি। আপনার যথেষ্ট অনুকূল প্রভাবই দেবে। আপনার মধ্যে পিতার সাথে সুসম্পর্ক তৈরি হবে। প্রত্যেক সম্পত্তি যেটা যে প্রবলেম চলছিল সে প্রবলেমটা কিন্তু আপনার মিটে যাবে কর্কট রাশির লোকেদের ক্ষেত্রে। এবং পিতার সাথে গুড রিলেশন তৈরি হবে, এসে কিন্তু আপনার সুখ সুবিধা বৃদ্ধি হবে। আপনার মধ্যে মানে মান সম্মান আপনি পাবেন। আপনি যখন সরকারি কর্মস্থলে থাকেন সেখানে আপনার পদ প্রতিষ্ঠা লাভ হবে, দীর্ঘদিন আপনার কোনো প্রমোশনের আশা ছিলেন সেখানে লাভ হবে, এবং আপনার ফ্যামিলির যথেষ্ট গুড রিলেশন তৈরি হবে। এখানে কিন্তু আপনার প্রপার্টি কেনার জায়গা তৈরি হবে। প্রপার্টি কেনা, প্রপার্টি কিনতে পারেন আপনি, প্রপার্টি কেনার জায়গা সুযোগ তৈরি হবে। সামাজিক কাজে আপনার মান প্রতিষ্ঠা বাড়বে। আপনি যে কোনো পলিটিক্যাল নেতা হন সেখানে আপনার সম্মান বাড়বে এবং আপনার কিন্তু এই সময় গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে। বসের সাথে সুসম্পর্ক, ফ্যামিলিতে আপনার একটা ফ্যামিলিতে আপনার সম্মান বাড়বে। ফ্যামিলিতে ভাই বোনের সাথে, বাবা মার সাথে, এবং যারা বয়স্ক ব্যক্তি তাদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এই সময় ব্যবসায় আপনার যোগাযোগ আসবে, ব্যবসায় আপনার একাধিক ওয়েতে আপনার ক্লায়েন্ট বা নতুন নতুন ক্লায়েন্ট আসবে, অর্থাৎ আপনি এই সময় কিন্তু একাধিক ওয়েতে অর্থ ইনকামের রাস্তা তৈরি করতে, পুরনো আটকে থাকা কাজ, পুরনো আটকে থাকা প্রজেক্ট, সেখানে কাজটা আপনি এগোবে, আপনার ডেভেলপ করবে। এবং পারিবারিক জীবনে কিন্তু আপনার আটকে থাকা যে মানে একটা বিবাদ চলছিল সকলের সাথে সকলের, সেই জায়গাগুলো মিটে যাবে, অর্থাৎ উভয়ের সাথে সকলের সাথে সুসম্পর্ক আপনার তৈরি হবে। এই সময় কিন্তু আপনার মায়ের সাথে এবং বাবার সাথে সুসম্পর্ক তৈরি হবে, বিশেষ করে মা বা মাতৃতুল্য কারোর সাথে বা আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে, শ্বশুরবাড়ি যে শ্বশুরবাড়িতে যে শ্বশুর শাশুড়ি তাদের সাথে আপনার সুসম্পর্ক, অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু যথেষ্ট আপনার ক্ষেত্রে মানে পজিটিভ প্রভাবই বিস্তার করবে। যেটা ওভারঅল একটা কনসাল্ট করলাম আপনাকে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি দেখছেন কোনো প্রবলেম সাফার করছেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা কাউকে দেখাবেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা একটু কাউকে দেখিয়ে নেবেন, আপনার হাতটা দেখাবেন, আপনার হাতের রবির সিচুয়েশনটা কেমন আছে। তারপরে একটা চুনি পরে কখনোই তা করবেন না। তুলা রাশি লোকের চুনি পড়তে একটু চিন্তা ভাবনা করে পড়তে হবে, চুনি সবার জন্য নয়। তাহলে কি সূর্যের মন্ত্র জপ করবেন, সেটা আপনার বার্থ চার্ট বলবে আপনার অ্যাকচুয়াল কি প্রতিকার বা কি রেমিডিয়াল মেজারমেন্ট দেওয়া উচিত, বা তন্ত্রমতে কোনো প্রতিকার দরকার, সেটাও আপনার সেই প্রপার অ্যাস্ট্রোলজি আপনার বা প্রপার তান্ত্রিক আপনার গাইড করে দেবে। অবশ্যই তাহলে আপনি কারোর সাথে কনসাল্ট করে নেবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই, আপনার রাশিটা হয়তো কারোর থেকে আপনি জেনেছেন, তাও আপনি কারোর সাথে আপনার হাতটা দিকে ফেসটা রিড করে আপনি এই প্রপার প্রতিকারটা করবেন। কিন্তু সামনে যে দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, কালী পূজা রয়েছে, আপনারা কিন্তু এই সময় যে কোনো কাজের জন্য, যে কোনো প্রতিকারের জন্য দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যে কোনো ধর্মের, কেন অনেকের মধ্যে আমার প্রতিদিনই পাঁচ সাতটা ফোন হয়, দাদা আমি ধর্ম চেঞ্জ করবো, আমি এই ধর্মের লোক, আমি এই ধর্মের লোকের রিলেশন, কোনো অসুবিধা নেই। আমি একটা কথা সবসময় বলি, আমার আমার ধর্ম নিয়ে আমার কোনো প্রেজুডিস নেই। আমি সকল ধর্ম সমন্বয় করে বারবার আপনাদের মিডিয়াতে বসে বলছি, সকল ধর্ম সমন্বয়ের দেশ এই ভারতবর্ষ। আপনার যে ধর্মেরই লোক হন, আপনি সবাই আমার কাছে আমার কাছে আসতে পারেন। আমার এইসব কোনো প্রেজুডিস নেই, কোনো বাধা নিষেধ নেই। আমরা মানুষ, এটা সবচেয়ে বড় বিচার। হাতটা কাটলে আপনার রক্ত যেটা লাল বেরোবে, আমার রক্ত লাল বেরোবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা যারা আছেন, তা কোনো কারোর সাথে, বা পাঞ্জাবি যারা আছেন, বা যে কোনো ধর্মে অসমিয়া যারা আছেন, প্রত্যেকের সাথে বলছি, কোনো অসুবিধা নেই, সবাই আসতে পারে। যদি না আসতে পারেন অনলাইন প্রেডিকশন নেবেন, দেশে বিদেশে যারা আছেন কোনো অসুবিধা নেই। এবং আপনি প্রতিকারও আমার থেকে পাবেন কুরিয়ারের মাধ্যমে বা আপনি চেম্বারে এসে। ভালো থাকবেন। অবশ্যই সামনে যে দীপাবলি রয়েছে, কালী পুজো রয়েছে, অবশ্যই সুন্দরভাবে কাটান এবং প্রত্যেক প্রকার ফলক সেখানে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার।